হবিগঞ্জের মাধবপুর উপজেলার ধর্মঘর সীমান্ত থেকে এক কিশোরকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বারো অক্টোবর বুধবার সকালে এক ঘটনা ঘটে। এদিকে তিনটি গরুসহ এক ভারতীয়কে আটক করেছে স্থানীয় এলাকাবাসী। বিজিবি ও এলাকাবাসী জানান, বুধবার সকাল আটটায় মাধবপুর উপজেলার ধর্মঘর ইউনিয়নের মোহনপুর সীমান্তের নিকট থেকে সুহেল মিয়া নামের সতেরো বছরের এক বাংলাদেশি কিশোরকে ধরে নিয়ে যায় বিএসএফ। সে উপজেলার আলীনগর গ্রামের কামরুল হাসানের ছেলে। এদিকে দুপুরে ভারতের পশ্চিম ত্রিপুরার সিধাই এলাকার রাজকুমার শর্মা তিনটি চোরাই গরু নিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করলে তাকে মোহনপুর গ্রামের লোকজন আটক করে। বিজিবি পঞ্চান্ন ব্যাটালিয়ন কমান্ডার মেজর তারেক জানান, বাংলাদেশি সোহেলকে ফিরিয়ে আনতে পঁচানব্বই ব্যাটালিয়ন কমান্ডার সীতার পালের সাথে তিন দফা টেলিফোনে যোগাযোগ করা হয়েছে। বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। বিএসএফ জানিয়েছে, আটককৃত সোহেলকে তারা থানায় সোপর্দ করে। তিনি বাংলাদেশিদের হাতে চোরাই গরুসহ এক ভারতীয় নাগরিক আটকের খবর শুনেছেন বলে জানান।